বিয়ে কবে করবে আমাদের ভাইয়াকে? আপু ইনশাল্লাহ ভেরি সুন, সময় হোক। যখন থেকে আমার বয়ফ্রেন্ড হয়েছে আমি সবাইকে বলছি আমার বয়ফ্রেন্ড আছে। আমার বয়ফ্রেন্ড গিয়ে কিন্তু কাউকে বলে নাই। আর it's not a big deal, right? আপনারা সবাই, আপনাদের কম বেশি সবারই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার আজকে চলে আসলাম আপনাদের মাঝে। আচ্ছা বন্ধুরা, আজকে একটা খবর শুনে চা খেতে খেতে আমি প্রায় চায়ের কাপই ফেলে দিয়েছিলাম। তো শাহনাজ শিমুল আপু অবশেষে বিয়ে করতে যাচ্ছেন, আপনারা তো সবাই শুনেছেন, এর মাঝে সবাই জেনে গেছেন। আর এই খবর শুনেই অনেক ফেসবুক আন্টিদের কিন্তু মাথায় যেন 4G network চলে এসেছে। কমেন্ট সেকশনে এমন বিশ্লেষণ চলছে, মনে হচ্ছে নোবেল প্রাইজ বিতরণ হবে, কে বেশি কথা বলবে তা নিয়ে। কিন্তু সত্যি বলতে কি বন্ধুরা, এই খবরটা শুনে একদম খুশি হয়েছি, কারণ আপু অনেক কষ্টে সময় পার করেছেন, দীর্ঘদিন একা ছিলেন, তবুও সবসময় হাসি মুখে থেকেছেন। এখন তিনি নিজের সুখের দিকে একটু মন দেন, সেটা তো ওসবের মতো খবর হওয়া উচিত, তাই না? মানে যিনি এতদিন একা ছিলেন, সমাজের হাজার কথার মাঝেও নিজের অবস্থান ধরে রেখেছেন, তিনি এখন বলেন না ভাই, এবার আমারও সুখে থাকা দরকার। আর আমি বললাম একদম ঠিক কথা আপু। দেখো, আমাদের সমাজে একটা প্রবণতা আছে, কারো যদি সুখে থাকতে দেখে সাথে সাথে ওয়াইফাইয়ের মতো কানেক্ট হয়ে যায়, ওই এটা কেন করলো? কেউ কি কখনো ভাবে মানুষটার ভিতরে কেমন চলছে? সেটা কিন্তু মানুষ কখনো ভাবে না। কতটা কষ্ট ছিল, কতটা একাকিত্ব জমেছিল। এখন আপু যখন আবার বিয়ে করতে যাচ্ছেন, তখন অনেকে বলছে এই বয়সে। আমি বলি আরে ভাই, ভালোবাসার কোনো বয়স আছে নাকি? হৃদয়টা তো এখনও 25-এর মতোই ফ্রেশ আছে, তাই না? কি বলেন আপনারা? আর বিয়ে মানেই তো নতুন করে বাঁচা, নতুন করে হাসা। একটু ভাবো তো, এত বছর একা থেকে এখন যদি তিনি কাউকে পাশে পান, হাসতে পারেন, গল্প করতে পারেন, সেটা কত সুন্দর একটা ব্যাপার, তাই না?
ভাইয়া কি পাকিস্তানি? না, হাইব্রিড। তুমি ম্যারি করছো আবার don't mind, wrongly নিও না নুজহাত। না আপু, আমি একদমই রংলি নেই নাই। জি আপু, আপনাদের দোয়া থাকলে আর সবকিছু আল্লাহ যদি ঠিকঠাক ভাবে রাখে, I'm gonna get married very soon, ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো, ঠিক আছে?
তো আপনারা এতক্ষণ তো শাহনাজ শিমুল আপুর মুখেই শুনলেন, আমি তো বকবক করলাম, তারপরে আপনারা আপুর মুখেই সুখবরটা শুনে নিলেন। তো আপনাদের কেমন লেগেছে খবরটা শুনে? আমার তো মনে হয় শাহনাজ শিমুল আপু এখন আমাদের জন্য একটা উদাহরণ, যেভাবে সমাজের কথায় পাত্তা না দিয়ে নিজের সুখকে প্রাধান্য দিতে হয় তিনি সেটা বুঝে গেছেন, কারণ শেষ পর্যন্ত নিজের সুখটাই আসল। আর যারা এখন বলছে এত বছর পরে বিয়ে কেন, তাদের জন্য একটা ছোট মেসেজ, ভাই চালের দাম বাড়ে, পেঁয়াজের দাম বাড়ে, সুখের দামও বাড়ে, তাই সময় থাকতে একটু সুখ কিনে নেওয়াই ভালো।
ভাইয়া কি বাংলা বলতে পারে? সময়া দুই তিনটা ফালতু গালি শিখছে বাংলায়।
বাংলা ফ্রেন্ডরা শিখাইছে। এন্ড এটাই হয়, তাই না? বিদেশিদের যখন আমরা বাঙালিরা কিছু শিখাই, আমরা গালাগালিটা আগে শিখাই। লাইক খুবই দুইটা নোংরা কথা শিখাইছে তাকে বাংলায়। আমি যাকে যখন জিজ্ঞাসা করছি তুমি বাংলা জানো, সে আমাকে এই দুইটা কথা বলছে। লাইক, কে শিখাইছে তোমাকে সব ফালতু জিনিস?
আমার কিন্তু এই খুশির খবর শুনে অনেক ভালো লেগেছে, কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে তিনি একা ছিলেন, অনেক কষ্টের পর পথ পাড়ি দিয়েছেন। বিধবা জীবনটা সহজ কিছু নয়। যারা বিধবা আছেন তারা কিন্তু অনেক ভালো করে জানেন এই জীবনটা কতটা কষ্টের। বিশেষ করে আমাদের সমাজে মানুষ যেমন দ্রুত বিচার করে, তেমনই কম মানুষ পাশে দাঁড়ায়। কিন্তু আপু হাল ছাড়েননি, তিনি নিজের মতো করে বেঁচে ছিলেন, নিজের অবস্থান ধরে রেখেছেন। আর এখন অবশেষে তিনি নতুন করে জীবন শুরু করতে যাচ্ছেন বিয়ের মাধ্যমে। অনেকে শুনে খুশি, আবার কেউ নানা কথা বলেছেন, কারণ এই বয়সে বিয়ে তো বুঝতেই পারছেন, এখন আবার কি দরকার, এই ধরনের নেতিবাচক মন্তব্য আমরা প্রায়ই দেখি। কিন্তু আমি একটা কথা বলতে চাই, সুখী হওয়ার অধিকার সবার আছে। যে মানুষটা কষ্ট পেয়েছে সে যদি আবার হাসতে চায়, ভালোবাসতে চায়, সেটাই তো সবচেয়ে সুন্দর ব্যাপার, তাই না? জীবন একটাই, আমরা সবাই চাই যেন আমাদের প্রিয় মানুষগুলো হাসি খুশি থাকে। আপনারা কি চান বলুন তো?
বলে আমার সিলেটি ফ্রেন্ড শিখেছে, মানে একে তো দুইটা জঘন্য নোংরা কথা শিখেছে, তারপর আবার সিলেটির ভাষায় শিখাইছে। আমি বলছি ওকে, এটা বাংলা না বাই the way, এটা সিলেটি। এন্ড তোমাকে শিখেছি খুবই নোংরা দুইটা ভাষা, তুমি কোনো ভালো কিছু শিখো নাই। আমি তোমারে বালা পাই এটা শিখছি। আমি বলছি আই হালা, আমি তোমাকে বালা পাই, আমি সিলেটি।
তোমরা কি ভাবছো বন্ধুরা, শাহনাজ শিমুল আপুর এই বিয়ে নিয়ে তোমাদের রিয়েকশন কি কমেন্টে জানাও। আমি পড়বো একে একে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, শেয়ার করো। আর এমনই হালকা মজার পজিটিভ ভাইব ভরা ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার কিন্তু খুবই ভালো লেগেছে, আবারও বললাম। তো যারা তোমরা এতক্ষণ শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবার জন্য ভালো দোয়া করবে আর সবার সবার ভালো চাইবে, অবশ্যই দিন শেষে সবার জন্য ভালো হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আমি তো বলছি সে আমাকে বিয়ের প্রস্তাব অলরেডি দিছে, আমার মাকে দিছে, আমাকে দিছে, আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাই জানে, আমি অলরেডি আপনাদেরও বলে দিছি। অ্যান্ড আমি আমার একটা কাজ বাকি, এই জন্য আমি একটু টাইম নিচ্ছি। আমি তাকে একটু বলছি যে please give me this certain amount of time, ইনশাল্লাহ দোয়া রাখবেন আপু। অ্যান্ড আমি বুঝি না এখানে খারাপের কি আছে।